কেন্দ্রীয় সরকারের বাজেটের পরে প্রচুর টাকা কমে গেল সোনার দাম। কমে গিয়ে এখন কত টাকা হয়েছে এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটাকে আপনারা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই চ্যানেলটি নতুনই দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বাজেট পেশ করা হয়েছে। এই বাজেটে গরিব মধ্যবিত্তদের অনেকটাই আশা পূরণ করেছে। মোবাইল, টিভি, ল্যাপটপ, ইলেকট্রনিক্স জিনিসপত্র যেমন fan, fridge, washing machine, A C সহ ইলেকট্রনিক গাড়ি, ওষুধের দাম, চামড়া জাতীয় জিনিসপত্রের দাম অনেকটাই কমেছে। তারপর হচ্ছে মোবাইল, টিভি, ল্যাপটপ, ইলেকট্রনিক জিনিসপত্র যেমন fan, fridge, washing machine, A C সহ ইলেকট্রনিক গাড়ি, ওষুধের দাম, জামা কাপড়ের জিনিসপত্রের দাম অনেকটাই কমানো হয়েছে কেন্দ্রীয় সরকারের এই বাজেট। তবে সবার মনে হয় একটাই প্রশ্ন, সোনার দাম কি কমেছে? কেননা সামনেই বিয়ের মরশুমে যদি সোনার দাম কমে তাহলে গরিব ও সাধারণ মানুষটাই অনেকটাই উপকরণ হবে। তার কি প্রশ্ন, সবার মুখে একটাই প্রশ্ন, সামনে বিয়ের মরশুমে যদি সোনার দাম কমে তাহলে গরিব ও সাধারণ মানুষের অনেকটাই উপকার হবে। তো বন্ধুরা, বাজেটের পরে আজ অনেকটাই কমে গিয়েছে সোনার দাম। কমে গিয়ে কত টাকা হয়েছে আসুন এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিই। বাজেটের পরে অনেক অনেক আজ অনেক টাকাই কমে গিয়েছে সোনার দাম। তো কত টাকা কমেছে এই ভিডিওতে আপনাদেরকে বলে দিই। গতকাল কলকাতায় বাইশ ক্যারেট সোনার দাম আট গ্রামের দাম ছিল একষট্টি হাজার নশো ষাট টাকা। তাহলে গতকাল বাইশ ক্যারেট সোনার আট গ্রামের দাম ছিল একষট্টি হাজার ছশো ন সরি নশো ষাট টাকা। তবে আজ কমে হয়েছে একষট্টি হাজার ছশো চল্লিশ টাকা, অর্থাৎ তিনশো কুড়ি টাকা কমেছে। অন্যদিকে বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম গতকাল ছিল সাতাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা, তবে আজ কমে হয়েছে সাতাত্তর হাজার পঞ্চাশ টাকা, অর্থাৎ চারশো টাকা কমেছে। তবে বাইশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম গতকাল ছিল সাত হাজার সাতাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা, তবে আজ কমে হয়েছে সাতাত্তর হাজার পঞ্চাশ টাকা, অর্থাৎ চারশো টাকা কমেছে। পাশাপাশি একশো গ্রাম সোনার দাম কমে হয়েছে সাত লাখ সত্তর হাজার পাঁচশো টাকা, অর্থাৎ চার হাজার টাকা কমেছে। তাহলে কী বলছে, একশো গ্রাম সোনার দাম কমে হয়েছে সাত লাখ সত্তর হাজার পাঁচশো টাকা, অর্থাৎ চার হাজার টাকা কমেছে। বাইশ বাইশ ক্যারেট সোনার পাশাপাশি চব্বিশ ক্যারেট সোনার দামও বলছে, তাহলে একশো গ্রাম সোনার দাম কমে হয়েছে কত, সাত লাখ সত্তর হাজার পাঁচশো টাকা, অর্থাৎ চার হাজার টাকা কমেছে। এবং বাইশ ক্যারেট সোনার পাশাপাশি চব্বিশ ক্যারেট সোনার দামও অনেকটাই কমে গিয়েছে। আর চব্বিশ ক্যারেট সোনার আট গ্রামের দাম রয়েছে সাতষট্টি হাজার দুশো চল্লিশ টাকা, অন্যদিকে দশ গ্রামের দাম রয়েছে চুরাশি হাজার পঞ্চাশ টাকা। আর চব্বিশ ক্যারেট সোনার আট গ্রামের দাম রয়েছে সাতষট্টি হাজার দুশো চল্লিশ টাকা, অন্যদিকে দশ গ্রামের দাম রয়েছে চুরাশি হাজার পঞ্চাশ টাকা। পাশাপাশি চব্বিশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম রয়েছে আট লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা, চার হাজার চারশো টাকা কমেছে। তারপর হচ্ছে পাশাপাশি চব্বিশ ক্যারেট সোনার এক একশো গ্রামের দাম রয়েছে আট লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ চার হাজার চারশো টাকা কমেছে। তাহলে চব্বিশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম চার হাজার চারশো টাকা কমেছে, কমে এখন দাম হয়েছে আট লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আজ কলকাতায় আঠেরো ক্যারেট সোনার দাম অনেকটাই কমে গিয়েছে। আঠেরো ক্যারেট আঠেরো ক্যারেট সোনার দাম দশ গ্রামের দাম কমে হয়েছে তেষট্টি হাজার চল্লিশ টাকা। তাহলে কলকাতায় আজ আঠেরো ক্যারেট সোনার দাম অনেকটাই কমে গিয়েছে। আঠেরো ক্যারেট সোনার দাম দশ গ্রামের দশ গ্রামের দাম কমে গিয়ে হয়েছে কত? তেষট্টি হাজার চল্লিশ টাকা। তাহলে আঠেরো ক্যারেট সোনার দশ গ্রামের দাম কমে হয়েছে তেষট্টি হাজার চল্লিশ টাকা আজ কলকাতায় এই আঠেরো ক্যারেট সোনার দাম। আর দশ গ্রামের দাম কিছুটা কমে যায়, কমে হয়ে গেছে কত? তেষট্টি হাজার চল্লিশ টাকা। বিশ্ববাজারে সোনার দাম যে হারে বাড়েছে, বলছে বিশ্ববাজারে সোনার দাম যে হারে বাড়েছে, মনে হচ্ছে আর কয়েক বছরের মধ্যে এক লক্ষ টাকা ছুঁয়ে ফেলবে সোনার দাম। তাই এই দাম সোনার দাম।